রায়পুর ফুটবল একাদশ কর্তৃক দ্বিতীয়বারের মতো আয়োজিত পরিচালিত প্রফেসর জয়নাল আবেদীন স্মৃতি গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের দ্বিতীয় সেমিফাইনাল খেলা বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হই। সেপ্টেম্বরের চার তারিখ বৃহস্পতিবার বিকেল চারটায় চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার লেলাং ইউনিয়নের ঐতিহ্যবাহী রায়পুর গ্রামের রায়পুর ঈদগাহ সংলগ্ন মাড়মদি এই জমজমাট ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলাগান অনুষ্ঠিত হয়। খেলার উদ্বোধনী বক্তব্য রাখে খেলার উদ্বোধক প্রাইম ডায়াগনস্টিক সেন্টার সেক্রেটারি বাইতুল হিকমা ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ সাইফুল ইসলাম।
মধ্যে যে মানুষের একটা চরিত্র বা মানুষের যে ব্যক্তিত্ব যেভাবে ফুটে ওঠে, কথাবার্তার মাধ্যমে মানুষের ব্যক্তিত্ব এবং চরিত্র ফুটে ওঠে না। সেজন্য আমি উভয় দলকে, খেলোয়াড়বৃন্দকে বলবো, আপনাদের সুন্দর খেলার মাধ্যমে আজকের খেলা সমাপ্তি করবেন এবং দর্শক যারা আছেন তারা ওদেরকে হাততালির মাধ্যমে উৎসাহিত করে খেলা সমাপ্তি করার জন্য আমি বিশেষভাবে আবেদন করব। টুর্নামেন্টের উত্তরোত্তর সাফল্য কামনা করে আমি উদ্বোধনী ঘোষণা করছি। শুভ উদ্বোধন, জয় হোক ক্রীড়ার, জয় হোক মানবতার। আসসালাম।
খেলাত মোহাম্মদ হাবিবুল ইসলামের সভাপতিত্বে সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ হোসাইন চৌধুরী, প্রধান আলোচক আছেন ডক্টর মোহাম্মদ নেজামুদ্দিন, বিশেষ আলোচক আছেন মোহাম্মদ গিয়াসউদ্দিন রুবেল, সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ নুরুল আমিন সোহেল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন রায়পুর কোচি সংঘের সভাপতি মোহাম্মদ শরীফুদ্দিন, সাবেক কৃতি ফুটবলার ওমর আলী সহ আরও বোধকেয়াই।
কি হদ্দে? হ্যাঁ হ্যাঁ, খেলা দেখছি।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
খেলাত প্রতিদ্বন্দ্বিতা করে মতি নবদিগন্ত ক্লাব বনাম বুফকিরপাড়া টাইগার ক্লাব।
সম্মানিত
প্রফেসর জয়নাল আবেদীন স্মৃতি গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের দ্বিতীয় সেমিফাইনাল খেলার মধ্যে মতি নবদিগন্ত ক্লাবরে টাইব্রেকারত পরাজিত করে বুফকিরপাড়া টাইগার ক্লাব জয়লাভ করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। রায়পুর ফুটবল একাদশ কর্তৃক আয়োজিত পরিচালিত প্রফেসর জয়নাল আবেদীন স্মৃতি গোল্ড কাপ টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। ধন্যবাদ জানাই আমাদের ডাক্তার সাহেব, ডাক্তার আশরাফুল আবেদিন রাতুল, উনি আমাদের সর্বোচ্চ সহযোগিতা করেছেন। এখন ধন্যবাদ জানাই আমাদের প্রবাসী রেডিমেড যোদ্ধা যারা আছেন, আমাদের ফুটবল একাদশকে সহযোগিতা করেছেন এই টুর্নামেন্ট সফল করার জন্য। এবং ধন্যবাদ জানাই আমাদের এলাকাবাসী এবং ধন্যবাদ জানাই আমার ফুটবল একাদশের সকল কর্মকর্তা জিশান, রুবেল, আজিজ আর ইমরান, উমর ভাই যারা আছেন সবাইকে এবং সর্বোপরি সকল সদস্যকে। চেষ্টা করব আমরা সুন্দর একটা টুর্নামেন্ট সফল করে সুন্দর করে সুন্দর করে সফলভাবে শেষ করার জন্য এবং আগামী ছাব্বিশে যেন আরও জমকালো আয়োজন করে দুই হাজার ছাব্বিশের গোল্ড কাপ টুর্নামেন্ট যেন আয়োজন করতে পারি। সেম টুর্নামেন্ট হবে ডক্টর প্রফেসর প্রফেসর জয়নাল আবেদীন স্মৃতি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আর বড় ভাই মুমিন ভাই আছে, এমনান রিকন, দিশান, এরা ফুটবল একাদশের ফুয়ালের এই আয়োজন করছি। আরা এদুলোতে তারা এই আয়োজন করি সফল আছি। এই প্রফেসর স্মৃতি গোল্ড কাপ জয়নাল আবেদিন রায়পুর ফুটবল একাদশ আরও এগিয়ে যাবার লাইলে টুর্নামেন্ট আরও গড়ে তারিবার লাই বিয়াকুন আর আর লয় তাইবেন, আর আর সহযোগিতা করিবেন। আর রায়পুর মাঠের মধ্যে এই টুর্নামেন্ট প্রত্যেক বছর আর রায়পুর ফুটবল একাদশের ফুয়াল এই টুর্নামেন্ট দিতে পানি আর জমজমা টুর্নামেন্ট। এখন এখন পঁচিশ সাল ইয়েন দুই হাজার ছাব্বিশ সালত ইয়াতুন সেরা টুর্নামেন্ট রায়পুর ফুটবল একাদশে গড়ি ফটিকছড়িরে উপহার দিব।